এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মৎস্যজীবীদের জন্য আবারও সতর্কতা জারি হয়েছে। ঝড়ো হাওয়া বইতে পারে সমুদ্রের, পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এদিকে উত্তর ভারত এবং সংলগ্ন যে এলাকা রয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে মধ্য প্রদেশের একটু কাছে, এইখানে কিন্তু ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, রেড অ্যালার্ট জারি করে দিয়েছে এবং এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে ঝড় চালু রয়েছে। ইতিমধ্যে এই সিস্টেমটি কি হবে না হবে তার উপরে আবহাওয়া দপ্তর নজর রাখছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। এখানে ইতিমধ্যে বৃষ্টিপাত বিভিন্ন অংশে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে কোথাও কোথাও চলছে এবং কোথাও কোথাও হয়ে গেছে, এরকম ব্যাপার আবারও কিন্তু হবে। আবহাওয়া দপ্তর বলেছে যে 14 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে নিম্নচাপের হয়তো প্রভাব হতে পারে এবং সেখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। মৎস্যজীবীদের কোন এলাকাতে সতর্কতা সেটা আমরা বলবো। পশ্চিমবঙ্গ বাংলাদেশের মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে। আর ইতিমধ্যে বৃষ্টিপাত পেলে অবশ্যই কমেন্টে উল্লেখ করে জানান। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে এখানে মেঘ হচ্ছে, কারণ এই মায়ানমারের কাছে রয়েছে একটা ঘূর্ণাবর্ত, সেটাই কিন্তু শক্তি বাড়াবে আস্তে আস্তে, যারই প্রভাবে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কি হতে পারে সেগুলো আমরা এখানে দেখার চেষ্টা করব। ইতিমধ্যে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সব জায়গাতে হচ্ছে না। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সাইডেও কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। তো এখানে 13 তারিখ এবং 14 তারিখ এই যে সময়টা পশ্চিমবঙ্গের উপর দিয়ে হয়তো নিম্নচাপ বেড়ে যেতে পারে, ফলে পশ্চিমবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং ঝাড়খণ্ডের দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো এগুলো নিয়ে আলোচনা করছি আজকে, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন, স্পেশাল বুলেটিন নাম্বার 1 প্রকাশ হয়েছে 11 তারিখে। কি বলছে যে দক্ষিণবঙ্গে এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ বৃষ্টিপাত বাড়তি হবে। দেখুন সিস্টেম নিয়ে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে একটা ঘূর্ণাবর্ত এখানে মায়ানমারের মধ্যভাগে রয়েছে এবং এইটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে দুদিনের মধ্যে অবস্থান করতে পারে। এই সিস্টেমটির প্রভাবে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের প্রভাব হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 12 তারিখ থেকে 14 সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ বুঝতেই পারছেন একদম গায়ে গায়ে রয়েছে বৃষ্টিপাতের পরিবেশ। এর পাশাপাশি কি কি হবে তাই নিয়ে আবহাওয়া দপ্তর হলুদ এবং কমলা সতর্কতা জারি করেছে। আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গে কিন্তু 11 তারিখ থেকে 14 তারিখের মধ্যে বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে আসবে এবং 15 তারিখেও বৃষ্টিপাত কিছু অংশে থাকবে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং অরেঞ্জ অ্যালার্ট মানে দেখুন এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেগুলো কিছু জেলার নাম দেওয়া রয়েছে, আমরা বলে দেবো। তার আগে একবার দেখে নিই। এখানে দেখুন যে মৎস্যজীবীদের জন্য রেড অ্যালার্ট জারি করেছে, কারণ ঝড় বইবে সমুদ্রে 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে, কোথাও কোথাও ঝাপটা 55 কিলোমিটার দিতে পারে। এগুলো পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের উপকূল এবং তার সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে 13 তারিখ থেকে 14 তারিখ এই দুটো দিনে মৎস্যজীবীদের নতুন করে সতর্কতা আবার এসেছে। তাই প্রত্যেক মৎস্যজীবী নিজেদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আপনারাও শেয়ার করে দেবেন যাতে তাদের এটা কাজে লাগে। কারণ 13 এবং 14 এই সময়তে বঙ্গোপসাগরের উত্তর ভাগে পশ্চিমবঙ্গ বাংলাদেশে ঝড় বইতে পারে। তাই মৎস্যজীবীদের অবশ্যই যাওয়া উচিত নয়, কারণ সমুদ্র অত্যন্ত উত্তাল হয়ে যেতে পারে। তাই দেখুন মৎস্যজীবীদের বলা হয়েছে advice not to venture into sea of Paschimbanga Bangladesh উপকূল এবং উত্তর বঙ্গোপসাগরের 13 তারিখ থেকে 14 তারিখে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে হলুদ অ্যালার্ট, যেখানে এখানে বৃষ্টিপাত 14 তারিখ পর্যন্ত হতে পারে, বিক্ষিপ্ত হবে। ভারী বৃষ্টিপাত হলে কোথায় কোথায় হবে সেটা আমরা দেখব। আমরা ছবিগুলো দেখাই আর একটু পরিষ্কার হয়ে যাবেন, আমরা লেখাগুলো পড়ছি না। তো 12 তারিখের দিক ইতিমধ্যে বৃষ্টিপাত কিছুটা ছিল দক্ষিণবঙ্গে, যেটা 11 তারিখ থেকে 12 তারিখ সকালের মধ্যে, তার মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত পেয়েছেন কেউ কেউ, যারা যারা পেয়েছেন কমেন্ট উল্লেখ করবেন। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এর পাশাপাশি 12 তারিখ থেকে 14 তারিখের দেখুন এখানে ফোরকাস্ট দিয়েছে আবহাওয়া দপ্তর যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং হুগলি, এগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। তার মধ্যে প্রথম দিকে উত্তর দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে। তার মানে বাংলাদেশেও এই খুলনা, বরিশালের আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং চট্টগ্রামের দিকেও থাকবে। এর পাশাপাশি দেখুন বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়বে 13 তারিখে। কি বলছে যে কোচবিহার এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, উত্তর দক্ষিণ 24 এই উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও এরকম রয়েছে। তার মানে বাংলাদেশের রংপুর বিভাগের দিকেও এরকম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এর পাশাপাশি মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং এখানে পূর্ব মেদিনীপুর এবং তার সঙ্গে হাওড়া এবং কলকাতা, এইগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর পুরুলিয়া ঝাড়গ্রামের জন্য, কিন্তু সেটা পরের দিনের দিকে চলে গেছে। পুরুলিয়া, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। এদিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 4টি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মানে বাংলাদেশের বেশ কিছু অংশে প্রবল বর্ষণ হতে পারে। এদিকে রয়েছে 13 তারিখে। 14 তারিখে দেখা যাচ্ছে যে পূর্ব দিকে এখানে কোনো সতর্কতা নেই, তার মানে একটা সিস্টেম আসছে যেটা আস্তে আস্তে সরছে। দেখুন ভালো করে দেখুন, তার মানে এইখান থেকে বৃষ্টিপাত বাড়বে। প্রথমে উত্তর দক্ষিণ 24 পরগনা, তারপরে সেটা ধীরে ধীরে সরবে উত্তর পশ্চিম দিক বরাবর, সেটা তারপরে এটা দেখুন এইখানে বৃষ্টিপাত বাড়াতে বাড়াতে এদিকে চলে যাবে এবং শেষ দিকে দেখা যাচ্ছে যে পূর্ব দিকে ফাঁকা, তার মানে এটা ঝাড়খণ্ডের দিকে যাওয়ার চেষ্টা করবে এবং যার জন্যই পরবর্তী ক্ষেত্রে এই দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টিপাত। পরের দিকে যদি আর ছবি আছে না, আর ছবি নেই। সুতরাং 14 তারিখ পর্যন্ত আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে ভারী বৃষ্টিপাতের কথা বলছে, সঙ্গে অতি ভারী বৃষ্টিপাত এবং মৎস্যজীবীদের জন্য রেড অ্যালার্ট জারি করেছে 13 এবং 14ই সেপ্টেম্বর, যেখানে মৎস্যজীবীদের যাওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন এরকম ব্যাপার। তো বৃষ্টিপাত কিন্তু যেটার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই সমস্ত অংশে, পূর্ব পশ্চিম বর্ধমান এগুলো সব বৃষ্টিপাত থাকবে এবং সব জেলাতেই মোটামুটি একটা বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া এগুলো সব হতে পারে। তো দেখে নিলাম আমরা যে উত্তরবঙ্গে কিন্তু তাহলে ভারী বৃষ্টিপাতের কথা এখানে বলছে না, না হতে পারে যেটা রয়েছে এই 13 তারিখে মালদার দিকে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 13 তারিখ থেকে 14 তারিখ সকালের মধ্যে। এবারে একবার ভারতীয় মৌসম ভবনে একটা বুলেটিন দেখব, যেটা 11 তারিখেই প্রকাশ হয়েছে, 16 নম্বর বুলেটিন। এখানে যেটা আমাদের প্রথমেই বললাম যে ডিপ্রেশন, অর্থাৎ দেখুন এই যে গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হয়েছে, যে সুস্পষ্ট নিম্নচাপটা ছিল উত্তর পূর্ব মধ্যপ্রদেশের দিকে, এইটা বলছে আরও পশ্চিম, উত্তর পশ্চিম, উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকছে ধীরে ধীরে, এবং সেটা 24 ঘন্টার মধ্যে কিন্তু এই সিস্টেমটার উপরে আবহাওয়া দপ্তর নজর রাখছে। এর ফলে পূর্ব পশ্চিম মধ্যপ্রদেশ এগুলোতে প্রবল ভারী বর্ষণ থাকবে, অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এক্সট্রিম রেনফল হতে পারে, এক্সট্রিম হেভি রেনফল, এর পাশাপাশি পশ্চিম পূর্ব উত্তরপ্রদেশেও প্রবল বর্ষণ হবে। এছাড়াও রাজস্থান এবং রাজস্থানের পূর্ব পশ্চিমেও এর ফলে বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও অস্থায়ীভাবে বন্যা পরিস্থিতিও হতে পারে মনে হচ্ছে, প্রবল বর্ষণ হবে। এর পাশাপাশি ঝড়ো হাওয়া তো থাকবেই। একটু ছবিগুলো দেখাই আর একটু, এই যে দেখুন ডিপ ডিপ্রেশন, এই ডিপ ডিপ্রেশন না, ডিপ্রেশন তৈরি হয়েছে, অর্থাৎ স্থলভাগেই শক্তি বাড়িয়ে, যেটা বলেছিলাম শক্তি বাড়াতে পারে, তো সেটাই কিন্তু ইন্টেন্সিফাই হয়ে গেছে। আর এবারে দেখুন এখানে দেখুন যার জন্য রেড অ্যালার্ট রয়েছে। আচ্ছা, এবারে দেখুন ভালো করে যে মায়ানমারের কাছে আমরা একটা নিম্নচাপ ক্ষেত্র এখানে ঘূর্ণাবর্ত, সেটাই কিন্তু শক্তি বাড়াবে। তো 11 তারিখে এরকম সতর্কতা ছিল। এবারে দেখুন, এবারে যেটা হচ্ছে দেখুন 13 তারিখের দিকে এই দিকে দেখুন প্রচণ্ড পরিমাণে রেড অ্যালার্ট রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, আমাদের এখানেও এখানে রয়েছে হলুদ সতর্কতা। কিন্তু 13 তারিখের দিকে দেখা যাচ্ছে যে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং সঙ্গে বাংলাদেশও ধরবো, এই এলাকাগুলিতে প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, যার জন্য এই একই সময়কালে এই এলাকাটাতে পুরো বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। সুতরাং এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তাই 12 তারিখ রাতের পর থেকে হয়তো একটা পরিবর্তন আসবে বেশি করে, সেটা হতে পারে। এবং 13 থেকে 14 তারিখের দিকে দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডে অরেঞ্জ অ্যালার্ট হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। তার জন্য নিম্নচাপ যেটা হবে সেটা এদিক দিয়ে এগোতে থাকবে, এর ফলে থাকবে 15 তারিখের দিকে অনেকটা কমে যাবে। 16 তারিখের দিকে, 17 তারিখের দিকে দেখুন একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, কোথাও সতর্কতা সেভাবে থাকছে না। অনেকটা আলোচনা হয়ে গেল, এবার একটু উইন্ড থেকে দেখব।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে এইখানে রয়েছে নিম্নচাপ, নিম্নচাপ তৈরি হওয়ার প্রক্রিয়া, এখানে ঘূর্ণাবর্ত রয়েছে যে মায়ানমারের কাছে, আর এইখানে গভীর নিম্নচাপ কাজ করছে, তার জন্য আমাদের বাংলায় বিভিন্ন অংশে দেখুন মেঘলা আকাশ হয়ে রয়েছে, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, আর এইগুলোতে বৃষ্টিপাত ইতিমধ্যে চালু রয়েছে। এবার আমরা ফোরকাস্টগুলো দেখব কীভাবে কি হবে, একটু চলে যাই আমরা এখান থেকে দেখার চেষ্টা করি, তাহলে আর একটু পরিষ্কার হবে। আবহাওয়া দপ্তর তো তাদের খবর দিয়েছে। তো ইতিমধ্যে এইখানে ঘূর্ণাবর্ত রয়েছে, যেখানে গভীর নিম্নচাপ কাজ করছে। তো আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত কিন্তু পশ্চিমবঙ্গের কাছেও রয়েছে, কিন্তু যে মেন ব্যাপার যেটা রয়েছে 13 এবং 14 তারিখে এইখানটাতে ঝড় বাড়তে থাকবে। তার জন্যই 12 তারিখের পর থেকে 13 তারিখের দিকে আমরা এইটার পর দেখি, দেখুন এই যে বাংলাদেশে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে যদি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকে, তার মানে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবার একটা প্রবল বর্ষণের সম্ভাবনা কিন্তু প্রগাঢ় হচ্ছে, সেটা হতে পারে। তো মায়ানমার থেকে এটা আস্তে আস্তে নেমে পড়বে। তো 13 তারিখে দেখুন এই যে ঝোড়ো হাওয়া বাড়ছে, পরিষ্কার দেখা যাচ্ছে এই যে চট্টগ্রাম সংলগ্ন এই যে বঙ্গোপসাগরের এই এলাকাতে কিন্তু এইটা একটা ঘূর্ণি তৈরি হচ্ছে, যেটা এখন ঝড় বাড়াচ্ছে। সুতরাং মৎস্যজীবীদের জন্য এখানে সতর্কতা রয়েছে, কারণ এখানে ঝড় বৃষ্টি বেড়ে যাবে, সমুদ্র উত্তাল থাকবে এবং এই ঘূর্ণিটা আস্তে আস্তে এই দিকে এগোতে থাকবে। 13, 14 পর্যন্ত আমরা দেখে নিই এটা 13, 14-র মধ্যে হবে না আরও যাবে। তো 13, 14, 15 তারিখের দিকে যাচ্ছে, এটা কিন্তু ঝাড়খণ্ডের কাছ দিয়ে এটা আরও উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাচ্ছে এইরকমভাবে, দিয়ে ওখানে আবার শক্তি বাড়াচ্ছে, এরপর এটা ওইখানে আবার শক্তি বাড়াবে বলছে। দেখুন এটা তার মানে গভীর নিম্নচাপ চলে যাবে, আবার এইটাও শক্তি বাড়াবে ঠিক ওই এলাকাতে, অর্থাৎ ওইখানে যাওয়ার পরেই কিন্তু নিম্নচাপগুলি অনেকটা শক্তি বাড়িয়ে প্রবল বৃষ্টি ঘটাচ্ছে, দিয়ে এটা আস্তে আস্তে একটু পূর্ব দিকে, এই একটু পশ্চিম দিকে নেমে যাওয়ার সম্ভাবনা, তার মানে এটা এই দিক দিয়ে এসে এইভাবে চলে যাবে। আচ্ছা, এর প্রভাবে আমরা এবারে বৃষ্টিপাতগুলো কেমন পাবো সেইটা একটু দেখার চেষ্টা করি। ইতিমধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে বিভিন্ন অংশে, বিশেষ করে এইখানে তো রয়েছে ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ, তবে মেঘ কিছু কিছু এলাকাতে হচ্ছে, যার জন্য এখানে এইগুলোতেও কোথাও কোথাও বৃষ্টিপাত আমরা পেতে পারি, এরকম করে দেখা যাচ্ছে। তো আমরা দেখুন এখানে দেখাচ্ছি বৃষ্টিপাতগুলো এবার কীভাবে কী হবে, ফোরকাস্টগুলো দেখি তাহলে পরিষ্কার হবে। তো রাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকছে এবং রাতের পরেই দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু ঢুকবে, অর্থাৎ সম্ভাবনা থাকছে যে আমাদের উপকূলবর্তী জেলা যেটা রয়েছে একদম এখানে মায়ানমার তো রয়েছে, চট্টগ্রাম ধরে ত্রিপুরা ধরে এখানে চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরা রয়েছে, বরিশাল, খুলনা বিভাগ ধরে এই যে এলাকাগুলি রয়েছে বঙ্গোপসাগরের পাশাপাশি সুন্দরবন এবং দীঘা, মন্দারমণি, এর পাশাপাশি সাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে দেখুন ঝড়খালি, কাকদ্বীপ, নামখানা, জয়নগর, গোসাবা, বারুইপুর, বিষ্ণুপুর, এছাড়াও বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, মোংলা এগুলো তো থাকবে। এবার হাবড়া, চন্দননগর, বরানগর, খড়দা, পানিহাটি, কলকাতা উত্তর দক্ষিণ, বারুইপুর, বিষ্ণুপুর, এর পাশাপাশি দেখুন ক্যানিং থেকে শুরু করে বসিরহাট, এর পাশাপাশি বনগাঁ এদিকেও যাচ্ছে এবং আমাদের বাঁকুড়া, হুগলি এগুলোতে, মেদিনীপুরের পূর্ব দিকগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। এরকম একটা পরিবেশ পাওয়া যাচ্ছে যেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। আর দেখুন বাঁদিকেও বৃষ্টি, এবারে পরের দিকে সবসময় যে বৃষ্টিপাত হবে তেমন নয়। এরপরে 12 থেকে 13 এই যে সময়কালটা থাকবে এখানে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। এই যে কোথাও কোথাও বৃষ্টিপাত বিকেল থেকে বা দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে বা রাতের মধ্যে এগুলো কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং মিজোরাম, ত্রিপুরার দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত থাকবে। এই 12 থেকে 13 তারিখের মধ্যে এটা কিন্তু শক্তি বৃদ্ধি হতে পারে। ফলে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এবং ত্রিপুরা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। তো বাংলাদেশে দেখা যাচ্ছে রংপুর থেকে, রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে একটা প্রবল ভারী বর্ষণ এবং আমাদের উত্তর দক্ষিণ 24 পরগনা এই এলাকাতে প্রথমে ভারী বর্ষণ ঢুকবে। ধীরে ধীরে এটা এদিকে যখন সরবে তখন কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে। তবে চট্টগ্রামের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সঙ্গে ঝড়ো হাওয়া হতে পারে। এই যে 13 তারিখ থেকে 14 তারিখের মধ্যে এটা অনেকটা বেড়ে যাবে মনে হচ্ছে। ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ বাংলাদেশের ওইখানে হবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে থাকবে, কিন্তু মাঝে মাঝে কখনও কখনও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। তাই ঢাকা, খুলনা, বরিশাল, ফরিদপুর এদিকে বৃষ্টিপাত পাশাপাশি উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, দেখুন কাটোয়া রয়েছে, কালনা রয়েছে, পাটুলি, পূর্বস্থলী, মঙ্গলকোট, ভাতার এগুলোতেও বৃষ্টিপাত, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, এর পাশাপাশি আরামবাগ, হুগলি, কোতুলপুর এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত আসবে। উত্তরবঙ্গে অনেকটা কম দেখা যাচ্ছে, কিন্তু এইভাবে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে আসবে। দেখুন এই যে 13 থেকে 14 আরও বৃষ্টিপাত, তখন কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত যাবে এবং মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এই সমস্ত হয়ে মেদিনীপুর হয়ে কিন্তু একটা এই যে 13 থেকে 14 একটা প্রবল ভারী বর্ষণের কিন্তু আশঙ্কা রয়েছে। অনেক অংশে কিন্তু জলমগ্ন করতে পারে। বাংলাদেশ, ত্রিপুরার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 14 তারিখেও বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এগুলোতেও বৃষ্টিপাত হবে। দিয়ে 14 থেকে 15 তারিখের মধ্যে সরবে এটা, তখন এটা ঝাড়খণ্ড, বিহারের দিকে বৃষ্টিপাত দিতে, ঝাড়খণ্ডের দিকেই মনে হচ্ছে যাবে, এদিকে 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 নামবে মনে হচ্ছে, বা এদিকে চলে যেতে পারে। তাই মধ্যপ্রদেশ সংলগ্ন উত্তরপ্রদেশের দিকে প্রবল ভারী বর্ষণ একটা আশঙ্কা থাকছে। দিয়ে এটা 16 তারিখের দিক থেকে আমাদের এখানে 15 তারিখ দিকে মোটামুটি বৃষ্টিগুলো কমতে শুরু করবে, কিন্তু কিছু কিছু অংশে থাকবে হয়তো মালদা সংলগ্ন এলাকাতে, দিয়ে ওটা সরবে। এটা বিহার উপর দিয়ে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের উপর দিয়ে এটা আস্তে আস্তে রাজস্থানের দিকে যেতে পারে, তখন আমাদের এখানে ফাঁকা হয়ে যাবে। এরপরে কিন্তু কোনো সিস্টেম দেখা যাচ্ছে না, আবার কোনো পরিবর্তন হলে জানাবো। ধন্যবাদ।